আলো
দর্শক, আমার পাশে একটা ফ্রিজিয়ান জাতের গরু দেখা যাচ্ছে এবং গরুর মালিকেরও কিন্তু দেখা যাচ্ছে। আমি এই ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো গরুটার দাম কত। ভাইয়া, আপনার এই গরুটার দাম দিয়েছেন কত?
দাম দিয়েছে সত্তর,
কত? সত্তর? শুধু সত্তর?
এক লাখ সত্তর।
দর্শক, এই গরুটার দাম দিয়েছে কিন্তু এক লাখ সত্তর হাজার টাকা। কয় মণ ওজন হতে পারে?
ছয় মন।
দাঁতে কয়টা জানেন?
দাঁতে ভাই,
এখনো দাঁতিনি? দর্শক, এখনো দাঁতিনি। এই গরুটার ছয় মণ মাংস হবে। এটা কিন্তু ফ্রিজিয়ান জাতের গরু, পার্সেন্টেজও মোটামুটি ভালোই আছে। গরুটা কিন্তু অনেক শান্ত। যদি কেউ কুরবানি উপলক্ষে নিতে চান নিতে পারবেন। হ্যাঁ, যদি গরুটা কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
পারবে ভাই।
কিভাবে পারবে?
নাম্বারে
নাম্বারটা বলেন তো।
zero nine three four double one eight one one four.
দর্শক, ভাইয়া কিন্তু তার নাম্বার বলে দিলে, আপনারা চাইলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুটা নিতে পারেন। দর্শক, আমি একে একে কিন্তু হাটের ভিতরে ঢুকে সব গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, এই গরুগুলো বিশাল বিশাল সাইজ। আমি যে জ্যাকেটটা পরে এসেছি লাল কালার, আমার কিন্তু খুব ভয় লাগছে হাটের ভিতরে ঢুকতে। দর্শক, পাশে কিন্তু আরেকটা ভাইয়া দেখা যাচ্ছে, এটা কিন্তু ফ্রিজিয়ান জাতের গরু। সালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, গরুটা কি জাতের গরু?
বুঝেছি,
ফ্রিজিয়ান। কয় মণ ওজন হতে পারে?
পাঁচ মন
দাম দিয়েছেন কত?
একশো পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার টাকা, তাই তো? আলোচনা করার সুযোগ আছে?
হ্যাঁ আছে,
ও, আপনি কি প্রতি হাটে গরু নিয়ে আসেন নাকি আজকে?
আমি ব্যবসা করি প্রতি হাটে নিয়েছি।
ও আচ্ছা ভাইয়া, যদি আমার ভিডিওটা দেখে যদি কেউ গরু নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার দিয়ে দিতে হবে
আপনার নাম্বারটা একটু বলেন।
zero one nine five nine
তারপরে
eight six zero one eight four.
দর্শক, ভাইয়া কিন্তু তার নাম্বারটা বলে দিলে, যদি কেউ ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান তাহলে কিন্তু ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। চলুন দর্শক, ভিতরে ঢুকা যাক। মেরে যায় গরু? হ্যাঁ, মারে মানুষ? মারে মানুষ মারে? একটু ঘুরি। হ্যাঁ দর্শক, আমার পাশে কিন্তু একটা শাহিওয়াল জাতের গরু দেখা যাচ্ছে। আহ গরুওয়ালা চাচাও কিন্তু এই জায়গায় আছে। আমি চাচার মুখ থেকে গরুটা চাচা কত চাচ্ছে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
চাচা, কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি,
পাকিস্তানি। কয় মণ ওজন হতে পারে?
ওটা সাড়ে চার মন।
দাম দিয়েছেন কত?
দাম দিয়েছি বাহান্ন,
শুধু বাহান্ন?
একশো বাহান্ন।
এক লাখ বাহান্ন হাজার টাকা, তাই তো? দর্শক, আলোচনা করার সুযোগ আছে?
আলো
যদি কেউ নিতে চায় কিছু কম বেশি করার সুযোগ আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
কত হলে ছাড়বেন?
এ পঁয়ত্রিশ
অসুস্থ মানুষের কাছে
পঁয়ত্রিশ।
তিরিশ পর্যন্ত দাম বলছে, তিরিশ বত্রিশ বলছে।
ও, আপনার ফোন নাম্বার আছে চাচা?
না।
ও, চাচার কিন্তু ফোন নাম্বার নেই, চাচার সাথে যোগাযোগ করার সুযোগ নেই। আপনি কি প্রতি হাটে আসেন?
হ্যাঁ,
হাটে আসলে কিন্তু চাচাকে পাবেন। চাচার নাম কি?
আমার নাম আলী হোসেন।
আচ্ছা ঠিক আছে চাচা। দর্শক, এটা কিন্তু এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হইলে কিন্তু এই গরুটা নিতে পারবেন।
তো ওই জন্য নিষেধ।
এটা নিয়ে যাবা, এটা নিয়ে।
দর্শক, আমার পাশে কিন্তু আরেকটা শাহীওয়াল জাতের গরু আছে, গরুর ব্যাপারী ভাই কিন্তু আছে। তো আমি ভাইয়ের মুখ থেকে জানবো এটা কি জাতের গরু, দাম দিয়েছেন কত, ওজন কতটুকু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ মুন্নাফ আলী,
ভাইয়ের নাম কি, বাসা কোন জায়গায় ভাইয়া?
জাজাডাঙ্গা ভাই।
ও, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি ভাই।
পাকিস্তানি। ওজন কতটুকু,
ওজন পৌনে পাঁচ মন,
দাম দিয়েছেন কত?
দাম চাচ্ছে পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে?
না ভাই, এখন
ফিক্সড এক লাখ পঁয়ষট্টি হলেই দেবেন, কম বেশি হলে দেবেন না, তাই তো? দর্শক, এই গরুটা কিন্তু এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে নিতে হবে। তো নেওয়ার জন্য ভাইয়া যদি কেউ ভিডিও দেখে নিতে চায় কিভাবে নেবে,
যোগাযোগের মাধ্যমে ভাই।
কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার নিতে হবে ভাই, জিরো ওয়ান থ্রি চোদ্দ বাহান্ন চৌত্রিশ চুরানব্বই।
আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন, বলেন। দর্শক, ভাইয়া কিন্তু তার নাম্বার দিয়ে দিল, আপনারা চাইলে কিন্তু ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। চলুন দর্শক, আরো ভিতরে ঢোকা যাক। মেরে দেয় ভাইয়া, মেরে দেয়, মেরে দেয়। যত বড় বড় গরু এই হাটে মারে।
না, বাচ্চা তো না।
দর্শক, আরেকটা কিন্তু এই দর্শক আরো একটা শাহীওয়াল গরু পেলাম। এই গরুটা কিন্তু কালো জাতের, এও কিন্তু শাহীওয়াল। আহ গরু আল্লাহ চাচাও কিন্তু এই জায়গায় আছে, চাচার কাছ থেকে শুনবো এটা কি জাতের গরু, আহ কত মাস বয়স এবং ওজন কতটুকু, দাম কত দিচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচার নাম কি চাচা?
আব্দুল আলিম, জীবননগর খয়রুদা।
বাসা কোন জায়গায়? মানে এখানে বাসা, তাই তো?
জীবননগর খয়রুদা, জীবননগর খয়রুদা।
ও, দর্শনা জীবননগর। ও আচ্ছা আচ্ছা। এটা কি জাতের গরু চাচা?
সওয়াল।
শাহীওয়াল। কত পার্সেন্ট হতে পারে?
হুম
পার্সেন্টেজ কেমন হতে পারে?
চারশো দুশো কুড়ি,
ও, ওজন কতটুকু?
ওই সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মণ, দুই লাখ কুড়ি হাজার। দর্শক, এটা কিন্তু সাড়ে পাঁচ মণ ওজন হবে, দুই লাখ কুড়ি হাজার টাকা চাচা দাম চেয়েছে। আলোচনা করার সুযোগ আছে? আলোচনা করার সুযোগ আছে কিছু কম বেশি?
ওই আশি হাজার মতো বলছে,
এক লাখ আশি। আপনি কত হলে ছাড়বেন?
পঁচাশি নব্বই।
ও, তো দর্শক, আমার ভিডিও দেখে যদি কোনো দর্শক নিতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
হ্যাঁ, আমার তো মোবাইল টোবাইল নেই, এখন ওসব বলতে পারছি না।
আচ্ছা ঠিক আছে দর্শক, চাচার কিন্তু ফোন নাম্বার নেই, চাচার সাথে যোগাযোগ করতে হলে হাটে আসা লাগবে। চলুন দর্শক, আর আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।